হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
অর্পিতা দেবনাথ।
আচ্ছা, কিসে পড়ছেন?
ক্লাস 9।
ক্লাস 9। আপু, আপনার নাম?
মোমো।
আচ্ছা, কিসে পড়ছেন?
ক্লাস 9।
ক্লাস 9। আচ্ছা আপু, দুজনকে আমি পাঁচটা কোশ্চেন করবো ছোটো ছোটো। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট্ট একটা গিফট আছে। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোথায় মারা গেলে আবার জীবিত হওয়া যায়? আমরা জানি মারা গেলে জীবিত হওয়া যায় না, কিন্তু কোথায় মারা গেলে জীবিত হওয়া যায়?
সিনেমায় বা বিভিন্ন নাটক।
হ্যাঁ, একই।
আপু, আপনার কি মনে হয়? সিনেমা বা নাটক?
হ্যাঁ।
নিবটা সঠিক হিসেবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপুরা একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, কোন ড্রেস সবার কাছে আছে কিন্তু আমরা কেউ সেটা পরতে পারি না? কোন ড্রেস সবার কাছে রয়েছে কিন্তু আমরা কেউ সেটা পরতে পারি না? আপুরা একটার মধ্যে একটা পেরেছেন। সেই ড্রেসটা আমাদের সবার সাথেই রয়েছে, সবার কাছে রয়েছে, কিন্তু আমরা সেটা পরতে পারি না। 1 2 3 4 5, পাস করবো? আচ্ছা, তো আপুরা দুইটার মধ্যে একটা পারলো। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাব। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিসটা শুধুই মেয়েরা দেয়, ছেলেরা দিতে পারে না? কোন জিনিসটা শুধুমাত্র মেয়েরা দিয়ে থাকে, ছেলেরা দিতে পারে না?
নাকের নথ তো শুধু মেয়েরাই দেয়, ছেলেরা
ছেলেরা মাঝে মাঝে দেয় নাকে কানে,
টিকলি,
লিপস্টিক না।
সেটাও সেটাও শুটের প্রয়োজনে কোনো একটা অনুষ্ঠানে দিয়ে থাকতে পারে।
টিকলি তো ছেলেরা দেয় না।
ছেলেরাও মেয়ে সাজতে পারে। একটু ডিফারেন্ট করে ভাবতে হবে। দুইটার মধ্যে আপুরা একটা পেরেছেন। সেটা শুধুমাত্র মেয়েরা দিতে পারে, ছেলেরা না। 1,
টিপ।
জি না, 2 3 4 5, পাস করবো?
টিপ।
পাস।
আচ্ছা, তিনটার মধ্যে আপুরা একটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, হাত ছাড়া আপনি কি করে পানি খাবেন? হাত ছাড়া আপনি কি করে পানি খাবেন? খুব ইজি এটা।
স্ট্র। স্ট্র।
আপু কি মনে হয়?
পানি তো হাত দেখায় না, মুখ দেখায়।
বাট হাত ব্যবহার করতে পারবেন না।
স্ট্রই তো।
নিব?
স্ট্র।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক উত্তর। আপুরা চারটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে যাবো। এটা পারলে ছোট একটা গিফট আছে, না পারলে একটা গিফট রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে। এখন লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন গাছ বড় হয় না? আমরা জানি গাছ বড় হয়ে থাকে, আস্তে আস্তে বড় হয়, কিন্তু কোন গাছটা কখনো বড় হয় না? চারটার মধ্যে আপনারা দুইটা পেরেছেন।
গাছ বড় হয় না।
1 2 3 4 5 6 7 8 9।
তুলসী গাছ।
গাছ।
10। Time শেষ আপু, পাঁচটার মধ্যে দুইটা পারলেন, কেমন লাগলো?
ভালো না।
আচ্ছা আমাদের
আপনাকে খুঁজতেছিল, বলতেছিল যে ভাইয়ারা যদি পাইতাম।
আমি দেখি আপনার ভিডিও।
আচ্ছা আচ্ছা, অনেক খুশি হলাম আপনি আমাদের ভিডিও দেখেন। আপনার জন্য রয়েছে ছোট একটা গিফট, পারলে বড় একটা গিফট ছিল, এই ছোট এই গিফটটা আপু আপনার জন্য। আচ্ছা ঠিক আছে, thank you so much.